দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা প্লে করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দর্শক, বর্তমান আমাদের খামারের অবস্থান ও অবস্থা, কয়টা গরু আছে, আর বিশেষ করে যে ব্লগটা নিয়ে হাজির হলাম, আপনারা জানেন যে আমাদের খামারে একটি গরু গাড়ি থেকে নামানোর সময় পা ভেঙে গেছে। তো সেই গরুটার আপডেট আপনাদেরকে জানাবো। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো বর্তমানে এই গরুগুলো আমাদের খামারতে রয়েছে। তো যারা দূর দূরান্তরের ক্রেতা ভাইয়েরা আছেন, যারা আমাদের চ্যানেলটা ফলো করেন, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, তারা অবশ্যই আমাদের সব কিছু তথ্য আপনারা জানেন। তো দর্শক, এই যে আমাদের পা ভাঙ্গা গরুটা, এই গরুটা সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে দেব। দেখেন, এই গরুটা গাড়ি থেকে নামানোর সময় পাটা ভেঙে গিয়েছিল। তো এই গরুটা খুবই হাই পার্সেন্টেজের একটা গরু। তো আপনারা এই গরুটা নিয়ে অনেক কথা বলছিলেন, অনেক কমেন্ট করছিলেন। তো গরুটার পায়ের যে অবস্থাটা, এটা দেখানোর জন্য আমি আপনাদের মাঝে চলে আসলাম। এটা দেখেন, বিগ সাইজের হাই পার্সেন্টেজের খুব ভালো মানের একটা বকনা। দর্শক, আপনারা জানেন যে এই বকনাটা বিক্রি হয়ে গেছে। গোবিন্দগঞ্জের এক ভাই এটা ক্রয় করেছে, উনি অ্যাডভান্স দিয়ে গেছে 17,000 টাকা। তো এটা ভালো হওয়ার পরে উনি নিয়ে যাবে। তো মোটামুটি বর্তমান যে পরিস্থিতি, এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম। তো দেখেন, এই বকনাটার মূল কথায় চলে আসি। এই যে পাটা, এই পাটা যখন ভেঙে যায় গাড়িতে নামানোর সময় পায়ের কিন্তু এই সাইডটা একবারে ভেঙে যায়। তো এখন মোটামুটি পা ভাঙাটা কিন্তু জোড়া হয়ে গেছে দর্শক। এটা আমরা একদম ব্যান্ডেজটা খুলে দিছিলাম। খুলে দেওয়ার পর গরু মোটামুটি হাঁটতে পারতেছে এবং পাটা যে জোড়া হয়েছে এটা আমরা বুঝতে পারি। তো আরেকটা বিষয়, এই গরুটা কালকে আমরা যখন সব ব্যান্ডেজ ছেড়ে দেই, দেওয়ার পরে এই তিনটা বাতা কিন্তু তিন জায়গায় দেই, যাতে করে গরুটা দৌড়াদৌড়ি বা ছুটাছুটি করে যাতে আগের যে পা ভাঙাটা ছিল ওই জায়গাটা জয়েন্টটা যাতে করে খুলে না যায়। তো বিষয় হচ্ছে, গরুটা যখন লাফালাফি করে তখন এক পর্যায়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পায়ের যে গোড়াটা, এখান থেকে কিন্তু কিছুটা রক্ত চলে আসে। তাতে আমরা বুঝলাম যে পাটা জোড়া হয়েছে এবং পাটা মোটামুটি ভালো দিকে আর কি।
তো আপনারা দোয়া করবেন, গরুটা মোটামুটি 80% সুস্থ কিন্তু, তো আরও স্বাভাবিক হয়ে যাবে, একটু সময় লাগবে। তো এই পাটা কিন্তু মানে দাঁড়াতেই পারতো না এবং মাটিতে রাখতে পারতো না, এখন কিন্তু মাটিতে রাখে বা দাঁড়ায়, এখন কিন্তু মোটামুটি স্বাভাবিকের দিকে। তো আরও হয়তো এক সপ্তাহ 10 দিন লাগবে আরও স্বাভাবিক হইতে। তো এখন যে তথ্যটা আপনাদের মাঝে দিব, এটা কিভাবে এটা ভালো হলো বা আপনাদের খামারে অনেক গরু পা ভেঙে যায়, তো আপনারা কিভাবে সুস্থ করবেন এই বিষয়টা নিয়ে ধারণা দিব। তো এখন বিষয় হচ্ছে, এই গরুটা পাটা যখন ভেঙে যায়, তো স্থানীয় আমার এক দাদা হয়, তাকে ডাকে নিয়ে আসছিলাম এটা পাটা ব্যান্ডেজ করে দেওয়ার জন্য, কবিরাজ বলে আর কি। তো তার ব্যান্ডেজটা স্বাভাবিক না হওয়ার কারণে কিন্তু আমি আমার আর এক বন্ধু তথ্য পেলাম যে সেও এই কাজটা করে। তো সে গাছড়া কিছু ওষুধ দিয়ে এটা বেঁধে দেয়, চটা দিয়ে বেঁধে দেয় আর কি। দেওয়ার পরে তো আমি পাশাপাশি ব্যথানাশক ইনজেকশন করি এবং অ্যান্টিবায়োটিক করি, আর তার কবিরাজি ওষুধ এর মাধ্যমে কিন্তু জায়গাটা জয়েন হয় এবং জোড়া হয় আর কি। তো আপনাদের খামারে কোনো গরু যদি পা ভেঙে যায়, সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কিভাবে এটা ভালো করা যায়, পরামর্শ দেব। তো আপনারা দোয়া করবেন গরুটা আরও যাতে তাড়াতাড়িভাবে সুস্থ হয়। তো গরু যাদের পা ভেঙে যায় টেনশন করার দরকার নাই, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে বা যায়। তো দর্শক, এই ছিল আজকের তথ্য এবং মেসেজ। তো যারা আমাদের ফ্যান ফলোয়ার বা যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি ও শুভেচ্ছা জানাচ্ছি এই বিজয় মাসের। আর যারা হাই কোয়ালিটি বকনা কালেকশন করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের খামারে আসবেন, এসে আমাদের হিউজ পরিমাণ স্টক থেকে আপনারা কিন্তু বকনা কালেকশন করতে পারেন দর্শক। তো আজকে আপনাদেরকে এই তথ্যটুকুই দিলাম। আর আজকে ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে পা ভাঙা গরুটার আপডেট দেওয়ার জন্য আর কি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্তমান আমরা এই অবস্থায় আছি। আর হাই কোয়ালিটি বকনা যারা কালেকশন করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে দর্শক যোগাযোগ করবেন, করে আপনারা কিন্তু বকনা কালেকশন করতে পারেন। তো আজকের মতে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।